সরকার যে কর্মচারীদের দ্বারা পরিচালিত হয়, সেই কর্মচারীদেরকেই যারা অস্বীকার করেন, যাদের ন্যায্য দাবি দেওয়াকে অস্বীকার করেন, সেই সরকারের ভবিষ্যৎ, সেই দলের ভবিষ্যৎ নিশ্চিতভাবেই কিছুদিন সময়ের অপেক্ষা মাত্র। ছাব্বিশ পরবর্তীতে নতুন সরকার আসবে এবং স্বাভাবিকভাবেই সেই সরকার রাজ্য সরকারি কর্মচারীদের বন্ধু সরকার হিসাবে প্রতিষ্ঠিত হবে। আর এই সময়কালে ডিএ মামলা নিয়ে যেহেতু এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, আমরা অবশ্যই এইদিকে লক্ষ্য রাখছি। পরিষদীয় দলের সভাতেও বা পরবর্তীকালে বিরোধী দলনেতা বাদবাকি আমাদের কার্য যেটা থাকবে, কাজ যেটা করব সেটা নিশ্চিতভাবে তিনি জানাবেন।
আপনারা শোক প্রস্তাব করলেন এবং আমরা দেখলাম যে বাইরে যে দুজন মুর্শিদাবাদে মারা গেছিল তাদের নাম ছিল না শোক প্রস্তাবে, আপনারা তাদেরকে শোক জ্ঞাপন করলেন। কিন্তু একই সঙ্গে বাংলার একজন জওয়ান, তিনিও কিন্তু পায়েলগাঁওয়ের ঘটনার পর দেশ রক্ষা করতে গিয়ে তিনি মারা গেছেন, কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই হোক তিনি মুসলিম, সেই কারণেই কি এদের তার নাম আপনাদের তালিকায় যুক্ত হলো না?
প্রথমত ঝন্টু হালি শেখের প্রতি আমরা আমাদের পরিষদীয় দলের পক্ষ থেকে ইতিমধ্যেই মাননীয় বিরোধী দলনেতা তিনি নিজে এই ব্যাপারে শোক শোক জ্ঞাপন করেছেন, শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং আজকেও পুরো প্রস্তাবটি যেহেতু আমাদের হাতে ছিল না, আমরা এটা নিশ্চিতভাবে বলছি যে একদিকে যেরকম ধর্মের ভিত্তিতে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার আমরা প্রতিবাদ জানিয়েছি এবং ঝন্টু আলী শেখ তার প্রতিও আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিষয়টি আপনারা সামনে এসছে, নিশ্চিতভাবে এই ব্যাপারেও আমরা পদক্ষেপ নেব।
হয়ে গেছে সবার? সবার সব হয়ে গেছে? যাবো। অমিত শাহ গতকাল দেখলাম তামিলনাড়ুর মিটিংয়েও বাংলা দখলের কথা বললেন।
দেখুন, বাংলা দখল বলবো না, বাংলার ক্ষমতায় নতুন সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গড়ে উঠবে, এটা হচ্ছে মানুষের দাবি, সময়ের চাহিদা। ফলে স্বাভাবিকভাবেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা আমাদের ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতা হিসেবে তিনি এই বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যকে বাস্তবায়িত করবার দায় দায়িত্ব আমাদের এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি এবং আমরা এটা পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে কথা তুলে ধরেছি যে দু হাজার ছাব্বিশে ক্ষমতার পরিবর্তন হবে, মমতা ব্যানার্জির নেতৃত্বের সরকারের পতন এবং ভারতীয় জনতা পার্টির সরকারের গঠন শুধু সময়ের অপেক্ষা।
বলছি, মুর্শিদাবাদের ডোমকলে বোমাবাজি হয়েছে, ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজন গ্রেপ্তার, কিন্তু আশঙ্কাজনক অবস্থা, হাসপাতালে ভর্তি প্রায় এক থেকে দুজন। মুর্শিদাবাদ লাগাতার খবরের শিরোনাম।
তিনশো পঁয়ষট্টি দিনই আপনি এই ধরনের ঘটনা আমাদের রাজ্যে দেখবেন। দুর্ভাগ্যজনক যে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি রাজ্যটাকে দুষ্কৃতীদের আস্তানা গড়ে তোলবার ক্ষেত্রে প্রত্যক্ষভাবে পর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহায়তা করেছেন। তারই পরিণতিতে এই ধরনের বোমাবাজি, গোলাগুলি, খুন, হত্যা এই ধরনের ঘটনাগুলো সংঘটিত হচ্ছে।
বলছি শ্বেতা খান তৃণমূলের মানে নেতা, ঠিক আছে, তাকে দেখা যাচ্ছে যে চাকরির টোপকে বিভিন্ন জায়গায় পর্নোগ্রাফি ব্যবসার সঙ্গে তিনি জড়িত।
আমি জানি না যে তৃণমূল কংগ্রেসের নেতারা দুর্নীতি, অন্যায়, অপরাধ এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে যে যে যেভাবে হাত পাকিয়েছেন, পরবর্তীকালে নিশ্চিত যে কোনো না কোনো ছাত্র এই নিয়ে গবেষণা করবেন এবং এই নিয়ে তাদের পিএইচডি পেপারও তৈরি হবে এবং সারা বিশ্বের মানুষ জানবেন যে তৃণমূল কংগ্রেস নামক একটি রাজনৈতিক দল ক্ষমতায় থেকে তারা কত ধরনের অপরাধ সংগঠিত করেছে, সেটা আগামী দিনেও ছাত্রছাত্রীদের কাছে গবেষণার বিষয় হিসেবে সামনে আসবে।
তিনি একজন সেক্স র্যাকেট চালাতেন বলে অভিযোগ। তৃণমূলের প্রভাবশালীরা তার সঙ্গে যোগাযোগ কিভাবে রাখেন বা কত বড় তিনি প্রভাবশালী তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে?
রুচির প্রশ্নে তারা এক, ফলে এদের সাথে যোগাযোগ রাখা না রাখাটাই অস্বাভাবিক। ফলে যেহেতু সমরুচি সম্পন্ন, সেহেতু এই ধরনের যোগাযোগ সংগঠিত হয়েছে বলেই আমার মনে হয়। পুরো বিষয়টির উপরে প্রশাসন, পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে আমরা সেদিকেও লক্ষ্য রাখছি। প্রয়োজনে নিশ্চিতভাবে এই নিয়ে যেটা করণীয় সেটা পরিষদীয় দলের পক্ষ থেকে করা হবে।
উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে বিজেপি দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারপিট, একজনের মাথা ফেটেছে, হাসপাতালে ভর্তি এবং এখনো পর্যন্ত অশোকনগর থানায় দুপক্ষই দায়ের করেছে। দুজনেই বিজেপি, হাতে পতাকা নিয়ে তারা মারপিট।
বিষয়টি সাংগঠনিক সাংগঠনিক স্তরে আলোচনা করে সাংগঠনিকভাবেই এর উত্তর দেওয়া হবে।
অনুব্রত মণ্ডল বহাল তবিয়তে রয়েছেন এবং এই অবস্থায় আজকে শুভেন্দুবাবু যাচ্ছেন এবং নারী সম্মান যাত্রা তিনি আজ থেকে শুরু করলেন বিভিন্ন জায়গায়। অনুব্রতর এই অবস্থা,
অনুব্রত বাবুর এই অবস্থানটা একটা জিনিসই প্রমাণ করে, রাজ্যের বড় পুলিশদের কর্তারা যে পোশাক পরেন সেই পোশাকটা আসলে পোশাক নয়, সেটা একটা মুখোশ মাত্র। ফলে অনুব্রত বাবু আসলে রাজ্য পুলিশের পোশাক খুলে দিয়েছেন, সেটা রাজ্যের পুলিশই প্রমাণ করে দিয়েছেন। কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হাত ওনার মাথায় আছে। ফলে রাজ্য পুলিশের পোশাক থাকলো কি থাকলো না, অনুব্রত বাবুদের রাজমুকুট যাতে তার মাথায় থাকে তা নিশ্চিত করেছেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী।
নারী সম্মান যাত্রায় কি আপনারা অংশগ্রহণ করবেন? মানে শুভেন্দুবাবু আলাদা করছেন, আপনারাও কি পৃথকভাবে নারী সম্মান যাত্রা করবেন বিভিন্ন জায়গায় বা নিজের বিধানসভা ক্ষেত্রে?
পরিষদীয় দলের বৈঠকে নিশ্চিতভাবে আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা তিনি এই ব্যাপারে যা নির্দেশ দেবেন সেইভাবেই হবে। তবে একটি কথা বলে রাখি যে ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে বিভিন্ন থানায় অবস্থান বিক্ষোভ, অনুব্রতর গ্রেপ্তারের দাবি ইতিমধ্যেই তুলেছেন। ফলে এটা একটা লাগাতার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে এবং নারীর সম্মান যে এই রাজ্যে একজন নারী মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও ভুলুণ্ঠিত হয়েছে, সেটা অনুব্রতর ঘটনার মধ্যে দিয়ে আরো বড় করে স্পষ্ট হয়েছে।
বলছি, আজকে গ্রুপ সি গ্রুপ ডির মামলা শুনানি ছিল, সেখানে বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবীরা এই দাবি করেছেন যে এই যে টাকা দেওয়া হচ্ছে আলাদাভাবে রাজ্য সরকার ঘোষণা করেছে সেটা বেআইনি, কারণ সুপ্রিম কোর্টের এরকম কোনো নির্দেশ নেই। অমৃতা সিনহার বেঞ্চ আপাতত এই টাকা দেওয়া বন্ধ রাখার নির্দেশ।
আমরা বিচারাধীন মামলা নির্দেশের দিকে লক্ষ্য রাখছি এবং বেশ কিছু প্রশ্ন উঠেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার দায় এবং দায়িত্ব হচ্ছে রাজ্যের সরকারের, যে কোন পদ্ধতিতে কোন নীতি মেনে এই টাকা দেওয়া হচ্ছে। যাদের চাকরি থেকে বহিষ্কৃত হয়েছেন বা চাকরিচ্যুত হয়েছেন সে তাদের পাশাপাশি যারা এই বহিষ্কৃত বা চাকরিচ্যুতদের কারণে নিজেদের মেধা থাকা সত্ত্বেও চাকরি পাননি, তারাও এই ধরনের বিষয়গুলো তুলে ধরেছেন। ফলে বিচারাধীন বিষয়, আমরা প্রত্যেকটি বিষয়ের উপরে লক্ষ্য রাখছি।
আরেকটা হচ্ছে উত্তর কলকাতার প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বিধায়ক সঞ্জয় বক্সী, তার ব্যাপারে একজন অভিযোগ করেছে যে সঞ্জয় বক্সী তিনি বাড়ি বানাচ্ছিলেন, সেই সময় সঞ্জয় বক্সী এসে ত্রিশ হাজার টাকা তার কাছে চায়, টাকাটা নিয়ে সে বাড়ির কনস্ট্রাকশন করতে পারে।
দেখুন, তৃণমূলের নেতারা টাকা চাইবেন না অথচ তৃণমূল দল করবেন, এটা হতে পারে না। এটা একটা সোনার পাথর বাটির মতন গল্প। ফলে তৃণমূলের প্রাক্তন বিধায়ক, কাউন্সিলর ইত্যাদি তাদের যে সম্পত্তি বৃদ্ধি হয়েছে, তারা কি পথ দিয়ে সম্পত্তি বৃদ্ধি করেছেন সাধারণ মানুষ না বলতে পারলেও তৃণমূলের মধ্যে থাকা মানুষজনও কিন্তু এই বিষয়ে এখন মুখ খুলতে শুরু করেছেন। এগুলো হচ্ছে সরকার যাবার একটা লক্ষণ মাত্র। শুধু এইটুকু বলবো যে এক ধরনের রাজনৈতিক নেতা, শাসক দলের, তারা যেভাবে সাধারণ মানুষকে শোষণ করে, উৎপীড়ন করে কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালে সেই মানুষদের হিসেব বুঝে নেওয়ার জন্য রাজ্যের জনগণ একদিকে যেরকম প্রস্তুত হচ্ছে, নতুন সরকার তৈরি হওয়ার পরে এই দুর্নীতিগ্রস্ত মানুষকে এক্সটর্শন করে যারা টাকা তুলেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নতুন সরকার অবশ্যই নেবে।
মায়েরা শাখা পলা সিঁদুরকে বিসর্জন পাঁচশো বা হাজার টাকার কাছে করবেন না, গতকাল সন্দেশখালীর সভা থেকে বিরোধী দলনেতা বলেছেন। তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে এই ধরনের মন্তব্য আদতে সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে।
দেখুন, রাজ্যের সরকার একটা হিন্দু বিরোধী সরকার, ফলে হিন্দু মনোভাব, সেই মনোভাবকে ছোট করা আমরা এর আগে রাজ্যের বিভিন্ন মন্ত্রীদের দ্বারা দেখেছি। ফলে পরিপ্রেক্ষিতকে সামনে রেখেই আজকের দিনে দাঁড়িয়ে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যার আমরা প্রতিবাদ জানাচ্ছি, শোক জ্ঞাপন করছি, সেই সময় দাঁড়িয়ে মনোভাবটি পশ্চিমবঙ্গের মানুষের, সেই মনোভাবটি আমাদের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় তুলে ধরেছেন। ফলে গাত্রদাহ হওয়ার যাদের, তাদেরই গাত্রদাহ হচ্ছে তৃণমূল কংগ্রেসের।
কাকদ্বীপে দেখা গেল যে বাংলাদেশের ছাত্র আন্দোলনের নেতা তিনি এখানের ভোটার, আবার অভিযোগটাও করছেন তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য।
মাসুল পর্ব, নিজেরাই নিজেদের মধ্যে লড়ে মরবে, তার শুরুটা বিভিন্ন জায়গায় ফুটে উঠেছে। শুধু এইটুকু বলবো যে কোন রাজ্যে আমরা বসবাস করি, যে রাজ্যের সরকার অনুপ্রবেশকারীদের ভোটার বানানো, দলের সমর্থক বানানো, দলের কর্মী বানানো, এই সব কাজ লাগাতারভাবে করে গিয়েছে। এই বিষয়টিকে নিয়েও ভারতীয় জনতা পার্টি নিশ্চিতভাবে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
গোসাবার পাঠানখালী পঞ্চায়েত, একটা পঞ্চায়েতে সাড়ে তিন হাজার ভুয়ো বার্থ সার্টিফিকেট, এবং সেখানে যে অভিযোগ সামনে আসছে তাহলে চুক্তিভিত্তিক কর্মীকে দু তিন হাজার টাকা করে দিলেই এই বার্থ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, একটা পঞ্চায়েতে সাড়ে তিন।
আমি ধন্যবাদ জানাবো সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যমকে, তারা এই বিষয়গুলো আজকে আলোচনার জায়গায় নিয়ে আসছেন, মানুষের কাছে নিয়ে যাচ্ছেন। কিন্তু এটাই বাস্তব। মালবাজার থেকে Gosaba birth certificate, death certificate থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্টিফিকেট তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের সহায়তা নিয়ে এই র্যাকেট চলেছে এবং সেই র্যাকেটের মধ্যে দিয়েই বিভিন্নভাবে এই অনুপ্রবেশকারীদের ভোটার তৈরি করা, ভোটার তৈরি করে তাদের দিয়ে ক্ষমতা দখল করা, এই কাজটা কিন্তু এই চক্রের মধ্যে দিয়ে চলে।
ছ টাকায় এক কোটি কোটি টাকা ছ টাকায়।
কি, এক কোটি মাত্র ছ টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র ছ টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার এক কোটি টাকা।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা দু হাজার পঁচিশ শুরু হয়েছে সাতই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল তিনটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরি। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।
S K Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब दसवीं और बारहवीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, एस के लाइव आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए S K Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी eight seven six eight three eight four eight five eight.